বাংলাদেশে সমুদ্র সৈকতে ঘুরতে যাওয়ার প্ল্যান করলেই সর্বপ্রথমে মাথায় চলে আসে কক্সবাজারের কথা। কিন্তু কক্সবাজার মানেই দীর্ঘ পথ পাড়ি দেওয়া, অর্থাৎ একটু বেশি সময় হাতে নিয়েই ঘুরতে বের হওয়া। তো যাদের স্বল্প সময়ের ভিতরেই সমুদ্র সৈকতে ঘুরতে যাওয়ার ইচ্ছে, তারা চলে যেতে পারেন চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে। চট্টগ্রাম শহরের জিরো পয়েন্ট থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই পতেঙ্গা সমুদ্র সৈকত। প্রিয়জনকে নিয়ে যারা একদিনের ট্যুরে ঘুরতে যেতে চান তাদের জন্য সেরা হতে পারে এই পতেঙ্গা বিচ। এই পতেঙ্গা সৈকতের চারিপাশে খুঁজে পাবেন প্রকৃতির নৈসর্গিক মনোরম দৃশ্যের ছড়াছড়ি, পাশাপাশি সাগর পাড়ের কর্মব্যস্ততা ও বিশাল সমুদ্রের সাথে কর্ণফুলী নদীর মিলন মেলা, সে এক অনবদ্য দৃশ্য। কক্সবাজারের সমুদ্র সৈকতগুলো থেকে এই পতেঙ্গা বিচ অনেকটাই ভিন্ন, কারণ এখানেই দেখা মিলবে ছোট বড় অসংখ্য মালবাহী জাহাজ। তারা তাদের কর্মব্যস্ততায় মগ্ন থাকে দিনভর। সাগর পাড়ের বালুকারাশি, বাতাসের শোঁ শোঁ শব্দ মন ভরিয়ে দেবে আপনার। দেখা পাবেন নানা বয়সী মানুষ কতই না আনন্দ করছে সেখানে। সৈকত জুড়ে চার কোণা বিশিষ্ট কংক্রিটের ব্লকগুলো দিয়েছে ভিন্ন মাত্রা। এগুলো এই সৈকতের সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে দিয়েছে। উনিশশো একানব্বই সালের ঘূর্ণিঝড়ে এই পতেঙ্গা সমুদ্র সৈকতের প্রচুর ক্ষয়ক্ষতি হয়। বর্তমানে বাঁধ দিয়ে রক্ষণাবেক্ষণ করায় সৈকতের সৌন্দর্য বেড়ে গেছে আরও বহুগুণে। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে যারা ঘুরতে যাননি কিংবা সময়ের অভাবে দেখার সুযোগ পাননি, তাদের জন্য পতেঙ্গা সমুদ্র সৈকত হতে পারে সবচেয়ে ভালো বিকল্প। এরই মধ্যে এই সৈকত বিশ্বে পরিচিতি পেয়েছে। বিকেল হতে না হতেই হাজারো পর্যটক ভিড় জমায় এই পতেঙ্গা সমুদ্র সৈকতে।
এখানকার পরিবেশ এতটাই মনোমুগ্ধকর যে তীরে দাঁড়ালেই কানে বাজে সাগরের কল্লোল। সাগর পাড়ে দাঁড়ালেই পায়ে এসে লুটিয়ে পড়বে নীল জলরাশির অপার ঢেউ। দেখা মিলবে বিশ্বের নানা দেশের নানা পতাকাবাহী নোঙর করা সারি সারি জাহাজ। সমুদ্রে কিছুটা সময় কাটানোর জন্য আছে স্পিডবোট। সমুদ্রের তীরে ঘুরে বেড়ানোর জন্য আছে সি বাইক ও ঘোড়া। ঝাউবন ঘেঁষে উত্তর দিকের একটু সামনেই রয়েছে বঙ্গোপসাগর ও কর্ণফুলী নদীর মোহনা। সৈকতের পাশে ও ঝাউবনে গড়ে তোলা হয়েছে বিভিন্ন ধরনের খাবারের দোকান। বিকেলে সূর্যাস্তের দৃশ্য না দেখলে সমুদ্র সৈকতের আসল দৃশ্য দেখা মিস হয়ে যাবে। সূর্যাস্ত যাওয়ার দৃশ্য দেখলে মনে হবে যেন সূর্য সাগরের মধ্যে ডুবে যাচ্ছে, আর সূর্য তখন এমন এক লাল রং ধারণ করে যা দেখতে খুবই অবিস্মরণীয় লাগে। আবার সকালে যখন সূর্যোদয় হয় তখন মনে হবে সাগর থেকে যেন সূর্য উঠছে। সাগর পাড়ে কি যে এক ঠান্ডা অনুভূতি ফিল করবেন তা বলে বোঝানো সম্ভব নয়। আসলে এই পতেঙ্গা সি বিচের অপরূপ সৌন্দর্য নিজ চোখে না দেখলে কাউকেই বোঝানো সম্ভব নয়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো স্থানে আবারও আমি আপনাদের সামনে এসে হাজির হব খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।